হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরেকটি ডেইলি লাইফের ব্লগ নিয়ে। উফ, কিছুই ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। কেন ভালো লাগে না জানেন? কারণ হচ্ছে আপনারা শুধু ভিডিওতে এসে কমেন্ট করেন, একটা ফলো দিতে চান না। কেন রে ভাই, একটু ফলো দিতে কি টাকা লাগে? এত কষ্ট করে আপনাদের জন্য রেসিপি তৈরি করি, ডেইলি লাইফের ব্লগ তৈরি করি, ভিডিও কন্টেন্ট তৈরি করি, অথচ আপনারা কি করেন, একটা লাইক দিতে, একটা ফলো দিতে কিপটামি করেন। শুধু একটা কমেন্ট করে চলে যান, কেউ একটু ফলো দেন না। প্লিজ সবার কাছে অনুরোধ করব, পেজে একটা ফলো দিয়ে যাবেন। আর আজকে ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে দেবেন। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো মানে কিছু ভালো লাগতেছিল না, তো ভাতিজাকে বারবার জিজ্ঞেস করতেছি কি নাস্তা খাবা, কি নাস্তা খাবা। তো ভাতিজা বলতেছে ফুপ্পি, আমাকে ফু আন্না বলে, ফুপ্পি বলে না, ছোটটা আবার ফুপ্পি বলে, আর বড় ভাতিজাটা হচ্ছে আন্না বলে ডাকে। সো আমি ও বলতেছে যে তাহলে পিৎজা বানাও, ইয়া সরি পাস্তা বানাও, যেহেতু গতকালকে আমরা পিৎজা খেয়েছি, আজকে পাস্তা তৈরি করো। তো আমি চেষ্টা করি আর কি নতুন নতুন প্রতিদিন একই রকম নাস্তা তৈরি না করে এক এক দিন এক এক রকমের নাস্তা তৈরি করার জন্য। তো পরে ভাবলাম ঠিক আছে তাহলে পাস্তাই রান্না করি। তো পরে ভাবলাম যে আচ্ছা তাহলে আজকে একটু ওভেন বেকের মতো করে পাস্তা করি, তা কিন্তু চুলাতে। তো মনে করেন পাস্তা মানে পাস্তা বানাইতে যে মেজাজটা টোটালি খারাপ হয়ে গেছে। কেন খারাপ হয়েছে সেটা ভিডিওতেই দেখবেন। তো যাই হোক, যেমনই হয়েছে কিন্তু যেমনই হোক না কেন পিৎজাটা পাস্তাটা খেতে কিন্তু বেশ মজা হয়েছে। বারবার শুধু আমি পিৎজা পিৎজা করতেছি, কারণ আমার আবারও পিৎজা খাইতে মন চাইতেছে, কারণ পিৎজা খাইতে আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, চলেন ব্লগটা শুরু।
তো বাসায় ইটালিয়ানো পাস্তাটা ছিল না, ইটালিয়ানো যে পেনি পাস্তাটা ওইটাই আমি সবসময় ব্যবহার করে থাকি বেক পাস্তা রান্না করার জন্য। তবে আজকে যেহেতু ছিল না, এর জন্য আমি যে এখানে যে মুদি দোকান থেকে কিনে আনা দেশি পাস্তাটা নিয়েছি। বিশ্বাস করেন এই পাস্তাটা রান্না করতে যে আমার মেজাজটা এত বেশি খারাপ হয়ে গেছিলো, মানে অনেক রাগ উঠে গেছিলো। তার কারণ হচ্ছে জাস্ট চার থেকে পাঁচ মিনিট হবে আমি পাস্তাটা সিদ্ধ করেছি এবং বলক আসার সাথে সাথে প্রত্যেকটা পাস্তা ভেঙে গেছে। দেখেন এই যে স্কিনেই দেখেন আপনারা, জাস্ট আমি ফুটন্ত পানির মধ্যে একটু লবণ আর হচ্ছে তেল দিয়ে দিয়েছিলাম, আর তারপর হচ্ছে পানির মধ্যে পাস্তাগুলো দেওয়ার একরে মানে চার মিনিট পরই পাস্তাগুলো প্রত্যেকটা ভেঙে যাচ্ছিলো। যাই হোক, তারপর আর বেশি সিদ্ধ করি নেই, স্ট্রেন করতে দিয়েছি। এখানে আমি একটু মেয়োনিজ তৈরি করব, আর আজকে একটু মেয়োনিজটা পাতলা করে তৈরি করব, যেহেতু বেক পাস্তা তৈরি করব। আপনারা চাইলে এখানে মেয়োনিজটা আরও ঘন করে নিতে পারেন, এটা যার যার রুচিসম্মত।
একটা মিডিয়াম সাইজের ডিম নিয়ে নিলাম, পরে এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, এক চা চামচ পরিমাণে দিয়ে দিলাম গুঁড়া দুধ। তারপরে এখানে আমি আরও কিছু ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করব। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণের ভিনেগার। ভিনেগার দিলে ডিমের যে কাঁচা গন্ধটা এটা চলে যায়। তারপর এখন এখানে আমি দিয়ে দেব কিছুটা হচ্ছে আপনার গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে আস্ত গোলমরিচটা দিতে পারেন। এখানে আমার ফ্রেশ গোলমরিচের গুঁড়া ছিল তাই আমি দিলাম, আমি একটু বাড়িয়ে দিয়েছি। তারপর এখন আমি দিয়ে দেব সয়াবিন তেল। আর এখানে আমি আমার পরিমাণ মতো সয়াবিন তেলটা দিয়ে দিয়েছি। আমি যেহেতু একটু পাতলা করে মেয়োনিজটা আজকে তৈরি করব তাই আমি একটু কম করে তেলটা দিয়েছি। আপনারা যদি একদম থিক মেয়োনিজ তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা তেলের পরিমাণটা আস্তে আস্তে করে বাড়িয়ে দিতে পারেন। তারপর আমার এই যে মেয়োনিজ তৈরি করা হয়ে গিয়েছে, আমি সব কিছু একত্রে নিয়ে বসে পড়ছি পাস্তাটাকে আর মানে মাখিয়ে নেওয়ার জন্য। তো এখানে আমি আমার মনের মাধুর্য মিলিয়ে আমি টমেটো সস, তারপর মেয়োনিজ এইগুলো একসাথে দিয়ে দিলাম। আচ্ছা, এখানে আমি একটা জিনিস করেছি, সেটা হচ্ছে চিকেনটাকে আমি একদম আপনার ছোট ছোট করে কেটে, চিকেন আর মাশরুম এগুলোকে কিউব কিউব করে কেটে আমি সামান্য একটু গোলমরিচ আর হচ্ছে একটু অর্গানো দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। তারপর এগুলোকে আমি দিয়ে দিলাম। তারপর এখানে অর্গানো, গোলমরিচের গুঁড়ো, তারপরে অনেকগুলো মজরেলা চিজ, তারপর টমেটো সস, তারপর হচ্ছে মাশরুম, তারপর হচ্ছে মেয়োনিজ, এইগুলো সব কিছু দিয়ে তারপর হচ্ছে আমি এখন খুব ভালো মতো পাস্তার সাথে মিক্স করে নিব। আচ্ছা, এখানে আজকে আমি আর আলাদা করে কোনো বাটি টাটিতে বা কাপে ওভেনে বেক করব না। আমি এই যে যে স্টিলের একটা বলের মধ্যে মাখাইছি একবারে, দেখেন দেখে কতটা লোভনীয় লাগতেছে, তাই না? আর এটা কিন্তু খেতে বেশ মজা হয়েছিল। পাস্তাটা ভেঙে গেছে, তবে স্বাদের কোনো হেরফের হয় নাই। তো এই যে আমি একদম মাখানোতেই বেশি করে মোজারেলা চিজ দিচ্ছি যাতে করে ভিতরটা একটা চিজি ভাব থাকে। আর অল্প একটু ছিল বাইরে গুঁড়া করা, মানে কাটা গ্রেট করা, তো সেইটুকু আমি একটু ডেকোরেশনের জন্য আর কি উপর দিয়ে দিয়ে দিলাম। এখানে আপনারা উপরে আবার চাইলে ক্যাপসিকামও অ্যাড করতে পারেন, তারপরে হচ্ছে ব্ল্যাক অলিভও অ্যাড করতে পারেন। তো এইগুলো এখন আমার বাসায় ছিল না, আমি একদম মানে এগুলো ছাড়াই বানালাম। বিশ্বাস করেন কোনো অংশে ওভেন বেক মানে পাস্তা থেকে কোনো অংশে কম হয়নি, একদম রেস্টুরেন্টের মতো হয়েছিল। তো আমি এই যে চুলার মধ্যে একটা সিলভারের হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম। এখন হাঁড়িটা গরম করার পর আমি বাটিটাও বসিয়ে দিলাম। আর বিশ্বাস করেন এত মজা হয়েছিল, ভিতরটা এত চিজি ছিল। এই দেখেন একদম দেখতে কি লবণীয় লাগছে, তাই না? তবে ওভেনে দিয়ে উপরের সাইডটা একটু পোড়া পোড়া হতো আর একটু ঘেরান হতো, ভালো লাগতো খেতে। তবে বিশ্বাস করুন এই পাস্তাটা এত বেশি মজা হয়েছিল, একদম মনে হচ্ছিল যে রেস্টুরেন্টের পাস্তাটাই খাচ্ছি।
তো বিকালের নাস্তাটা তো কোনো রকম মনে করেন বাচ্চা কাচ্চারে মানে খাওয়াই একটু সামলাইয়া নিছি। তারপর হচ্ছে রাতে কি রান্না করব এটা ভাবতে ভাবতে আমার দিন চলে যা মানে রাত চলে যাচ্ছিল। তো পাস্তাটা এত বেশি মজা হয়েছে যে আমি বারবার মানে পাস্তাটাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন অনেক বেশি পারফেক্ট হয়েছিল কিন্তু। আর আমি একটু উঠিয়ে দেখাবো, আমি জানি না স্ক্রিনে কতটা বোঝা যাবে যে অনেকটা চিজি হয়েছিল। আমি একটু চেষ্টা করে দেখানোর চেষ্টা করছি, তবে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, অনেক অনেক। একবার হলো বাসায় ট্রাই করবেন। আর ভিতরটা ভিতর থেকে পাস্তাগুলো বের করলে দেখেন অনেকটা চিজি হয়েছে। আমি আসলে ভালো মতো দেখাতে পারছি কি আমি জানি না। তো যাই হোক, এখন রাতে রান্না বান্না চলে যাব। তো আজকে কি রান্না করব ফ্রিজের সামনে এক ঘন্টা দাঁড়িয়েছিলাম। তো ভাবলাম যেহেতু একটা বড় লেয়ার মুরগি আছে, তো এটাকে আলু দিয়ে একটু ঝোল করে রান্না করি, কারণ আজানের একটু চিকেনটা পছন্দ। আর এখানে কিছু গলদা চিংড়ি ছিল, তো যেহেতু আজকে পুঁই শাকও কাটছি, পুঁই শাক তারপর হচ্ছে কলমি শাক, এগুলো কেটে কাজ গুছিয়ে রেখেছি। কলমি শাকগুলো ভাপ দিয়ে রেখে দেবো, আজকে আর রান্না করব না। তো এখানে আমি হচ্ছে গলদা চিংড়িগুলো হচ্ছে জাস্ট ক্লিন করে ছোট ছোট করে এই যে কাটবো না আর কি, ওই যে হাত পাগুলো একটু ফেলে দেবো। আর মাংসগুলোকে হচ্ছে রেগুলার সাইজ করে আমরা কেটে নিব, যেভাবে মুরগির মাংস কাটা হয় ওইভাবেই কেটে নিব। তো এই জায়গায় আমি এখন ভালো করে আগে ওয়াশ করে তারপর হচ্ছে এগুলোকে কেটে কুটে পরিষ্কার করে তারপর হচ্ছে রান্না শুরু করে দিব। আর এইদিকে শাকগুলো আমি আগেই কেটে কুটে ফেলছি, এই কলমি শাকগুলো ভাপ দিয়ে রেখে দিব। আর পুঁই শাক দিয়ে এই গলদা চিংড়িগুলো রান্না করব। তো সব কেটে কুটে রান্না করতে আমি বসে দিয়েছি। আর আজকে বাসায় গ্যাস, মানে আমার বাসায় তো আর গ্যাস নাই, আম্মুর বাসায় গ্যাস আছে, তো আম্মুর বাসায় চলে আসছি রান্না করতে। এই রান্না করে হাঁড়ি পাতিল নিয়ে আবার বাসায় যেতে হবে। তো যাই হোক, আমি খুব ভালো করে মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, স্ক্রিনে তো দেখেই পারছেন। তারপরে এখানে আমি গরম মশলা আর হচ্ছে পেঁয়াজটাকে ভেজে নিলাম। তারপরে এখানে আমি কিছুটা আদা বাটা দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন বাটা। আর আমি বাটা মশলা সবসময় একটু বেশি মানে বেশি পরিমাণে দিই এবং অনেকক্ষণ যাবৎ মশলাটাকে কষিয়ে তারপর হচ্ছে আমি মাংস রান্না করি। সেটা মাংস হোক মাছ হোক যেটাই হোক, আমি মশলাগুলো খুব ভালো মতো কষিয়ে নিই। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়া, এগুলো দিয়েও কিন্তু খুব ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। আর স্কিনের তো দেখে আপনারা বুঝতেই পারছেন কালারটা কত সুন্দর আসছে, আর তেলটা উপরে বেশি উঠেছে, এটার মানে হচ্ছে আমার মশলাটাও কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে।
সো আমি এখন খুব ভালো মতো কষানোর পর হচ্ছে মাংসগুলো দিয়ে দিচ্ছি, মানে মুরগির মাংসগুলো। আর আলুটা পরে দিব, মাংসটা অনেকটা ভালো মতো কষানো হয়ে গেলে তারপর হচ্ছে আলুটাকে আমি অ্যাড করে দিব। তো এখন হচ্ছে আমি একদম মিডিয়াম টু হাই ফ্লেমে চুলার আঁচটা রেখে মশলার সাথে এখন মাংসটাকে বেশ অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিব। আর আমি চেষ্টা করি সব সময় মাংসগুলো একটু কষিয়ে রান্না করতে, এতে করে মাংসের সুন্দর খুব ফ্লেভার একটা অ্যাড হয় এবং খুবই সুন্দর মানে টেস্টটাও বেড়ে যায়। আপনারা অবশ্যই ট্রাই করবেন সব সময় বাসায় মাংস রান্না করেন বা মাছ রান্না করেন, যেটাই রান্না করেন না কেন একদম ভালো মতো কষিয়ে রান্না করতে, এতে করে কিন্তু টেস্টের পরিমাণটা খুবই ভালো মানে ভালো আসবে। আচ্ছা, আপনারা কেউ একটু একটু মনে করিয়ে দিলেন না আমাকে, এই দেখেন আমি না লবণ দিতে ভুলে গিয়েছিলাম কথা বলতে বলতে। তো এখন আমি আবার একটু লবণটা দিয়ে দিলাম, দিয়ে মাংসের সাথে মশলা লবণ সব কিছু একত্রে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি, মানে মাখিয়ে নিলাম। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে করে এক্সট্রা পানিটা ছেড়ে দেয় এবং ভালো মতো কষাতে পারি। তো বেশ অনেকক্ষণ কিন্তু আমি কষিয়েছি মাংসটাকে এবং দেখেন মাংস থেকে কিন্তু অনেকটা পানিও ছেড়ে দিয়েছিল। তো পানিটা শুকানোর পর হচ্ছে আমি আলুগুলো দিয়ে দিলাম। মাংস থেকে যে পানিটা শুকিয়ে মানে বের হয়েছিল সেটা দিয়েই মাংসটাকে কষিয়ে নিয়েছি। তারপর আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে আবার একটু ঢেকে দিলাম যাতে করে ভালো মতো কষানো হয়। আচ্ছা, এইদিকে হচ্ছে আমি এখন চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটাকে রান্না করব। সেজন্য আমি এখানে একটু তেল, তেলের মধ্যে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে এখন আমি মাংসটাকে আবার এই দিক দিয়ে লাড়ি নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ আমি দুই চুলায় দুইটা রান্না করতেছি, এইটা রান্না করব না ওইটা রান্না করব, মানে এরকম একটা অবস্থা। তো যাই হোক, মাংসটা কষানো হয়ে গিয়েছে। আমি পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দিলাম, যেহেতু আলু দিয়ে মা চিকেনটা রান্না করতেছি একটু ঝোল ঝোল থাকবে। তো এইদিকে আমি আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম, তারপর একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটা একটু জিরার গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। কার কার চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক বেশি পছন্দ বড় চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্নাটা, ঝোল রান্না করা আমার অনেক বেশি পছন্দ। আমি অনেক পেট ভরে ভাত খাই এটা রান্না করা হলে। তো এই দেখেন ওপরে তেলগুলো বেশি উঠছে, কিন্তু আমার মশলাগুলা একদম ভালো মতো কষানো হয়ে গিয়েছে। আচ্ছা, এখন এই কষানোর মধ্যেই হচ্ছে আমি মাছগুলো দিয়ে দেবো। আমি আর আলাদা করে মাছগুলোকে ভাজি নাই, একবারে মশলার সাথে কষিয়ে মাছগুলোকে আগে আমি রান্না করে নিব, তারপর হচ্ছে পুঁই শাক অ্যাড করব। আর চেষ্টা করবেন অবশ্যই যদি শাক দিয়ে মাছ রান্না করেন সেক্ষেত্রে মাছটাকে কষিয়ে রান্না করার জন্য, এক্সট্রা করে আর ভাজা কোনো প্রয়োজন নেই।
প্রিয় দর্শক, আজকের ব্লগটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের ব্লগটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। রেসিপিগুলো শেয়ার করি আপনাদের কাছে কেমন লাগে, উপকার আসে কি না আমাকে একটু জানাবেন। নেক্সট কী রেসিপি আপনাদের সাথে শেয়ার করব সেটাও একটু কমেন্ট করে জানাবেন, এতে করে আমার অনেক উপকার হবে আপনাদের সাথে নিত্য নতুন রেসিপি শেয়ার করার জন্য। আচ্ছা, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে। আর আমি দেখেন একদম লো ফ্লেমে হিটে রেখে মাছটাকে ভালো মতো একটু কষিয়ে নিয়েছি, যাতে করে মাছটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আচ্ছা বন্ধুরা, আপনারা কি আমাকে ফেসবুকে ফলো করেছেন? আর যদি ফলো করে না থাকেন তাহলে কিন্তু এক্ষুনি আমার পেজটাকে ফলো করে দিতে পারেন। তো মাছটাকে খুব ভালো মতো কষানোর পর হচ্ছে এখন আমি পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। আর পুঁই শাকগুলো এখন অনেক বেশি দেখা যায়, একটু পর চুপসিয়ে যাবে। তো এইদিকে হচ্ছে আমার মুরগির মাংস রান্নাটা হয়ে গিয়েছে। আর ঝোলটা আমি একটু মাখা মাখা রেখেছি, মানে মাখা মাখা থেকে একটু বেশি রেখেছি। আর উপর দিয়ে একটু ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম, খুব সুন্দর যাতে করে একটা ফ্লেভার অ্যাড হয়। তো এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, আর অলরেডি আমার ভাতটা অনেকটা হয়ে এসেছে। আর এইদিকে হচ্ছে শাকটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর শাকও এইদিকে রান্না হয়ে গিয়েছে, ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখতে দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আমার তো এখন দেখে আবারও খেতে ইচ্ছে করছে। আর সময়ের অভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, ব্লগ শেয়ার করতে পারতেছি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপরও সবার কাছে অনুরোধ করবো এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন, ইনশাল্লাহ আমি সবার পাশে থাকবো। আজকে এখানেই বিদায় নেই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।